সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচন পরিচালনায় শিক্ষক কর্মকর্তা না পাওয়ায় পেছালো রাকসু নির্বাচনের তারিখ। ফিলিপাইনে আঘাত হেনেছে সুপার টাইফুন রাগাসা। ইসরায়েলের হামলায় 24 ঘন্টায় 61 জন ফিলিস্তিনি নিহত। ডাকসু নিয়ে ফজলুর রহমানের মন্তব্যে নতুন বিতর্ক, দায় নেবে না বিএনপি। এবং পত্রিকার শিরোনাম, নিউ ইয়র্কে বিএনপি awami league উত্তেজনা। প্রিয় দর্শক, সংবাদ শুরু করার আগে এক নজর দেখে নিচ্ছি গতকাল ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। এর আগে রোববার আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা এবং পর্তুগাল। ইউরোপের আরও বেশ কিছু দেশ স্বীকৃতির ঘোষণা দিতে পারে। আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি 150টি আসন পাবে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। এছাড়া তাদেরকে শাপলা প্রতীক দেওয়ার ক্ষেত্রে ষড়যন্ত্র হচ্ছে বলেও তিনি দাবি করেছেন। গাজীপুরে একটি কেমিক্যাল গোডাউনে লাগা আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের 4 জন কর্মী আহত হয়েছেন, যাদের একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। ছাত্রদলের সঙ্গে জড়িত থাকার অভিযোগে প্রশাসনের অনেক কর্মকর্তাকে গুরুত্বহীন করে একটি বিশেষ রাজনৈতিক দলের লোকজনকে ডিসিএসপি বানানো হচ্ছে বলে দাবি করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আগামী কয়েকদিন দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টি আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে গত বছরের এই সময়ের তুলনায় এবার বৃষ্টিপাত বেশি হচ্ছে বলেও জানানো হয়েছে। এবং এবছর দুর্গাপূজায় কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের নতুন তারিখ ঘোষণা করেছে রাকসু নির্বাচন কমিশন। সোমবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পূর্ব ঘোষিত 25শে সেপ্টেম্বরের পরিবর্তে 16 অক্টোবর নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভব না হওয়ায় নির্বাচনের তারিখ পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চলমান শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচিকেও নির্বাচন পেছানোর কারণ হিসাবে বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে রাকসু নির্বাচন কমিশন।
ফিলিপাইনের উত্তরাঞ্চলে সুপার টাইফুন রাগাসা আঘাত হানার পর ওই অঞ্চল থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে। এই পরিস্থিতিকে সম্ভাব্য বিপর্যয়কর বলে বর্ণনা করেছে দেশটির আঞ্চলিক কর্তৃপক্ষ। ফিলিপাইনের আবহাওয়া কর্তৃপক্ষ জানিয়েছে, সোমবার স্থানীয় সময় বিকেল 3টায় ফিলিপাইনের উত্তরাঞ্চলীয় কাগায়ান প্রদেশের পানুইটান দ্বীপের স্থলভাগে আঘাত হানে সুপার টাইফুন রাগাসা। ঘন্টায় 230 কিলোমিটার বা 143 মাইল বেগে টাইফুনটি দক্ষিণ চীনের পশ্চিম দিকে অগ্রসর হওয়ার আশঙ্কা করা হচ্ছে। ফিলিপাইনের আবহাওয়া ব্যুরো জানিয়েছে, রাগাসা জীবন হুমকিপূর্ণ ঝোড়ো হাওয়ায় ঝুঁকি নিয়ে আসছে, যার উচ্চতা 3 মিটার বা 10 ফুট পর্যন্ত ছাড়িয়ে যাবে। ব্যাপক বন্যা, ভূমিধস এবং ঘরবাড়ি ও অবকাঠামোর ক্ষতির বিষয়ে সতর্ক করেছে কর্তৃপক্ষ। এদিকে সুপার টাইফুন আঘাত হানার খবরে রাজধানী ম্যানিলা সহ দেশটির বিস্তীর্ণ অঞ্চলে স্কুল এবং সরকারি অফিস বন্ধ রাখা হয়েছে। দেশটির দুর্গম উপকূলীয় এলাকা বাতানেস বা বাবুয়ান দ্বীপপুঞ্জ এবং পূর্বাঞ্চলের কাউন্টি হুয়ালিয়ান থেকে প্রায় 300 জনকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া গতকাল সোমবার ভোর থেকে দক্ষিণ ও পূর্ব তাইওয়ানের বনাঞ্চল এবং নৌপথ বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি কিছু ফেরি পরিষেবাও স্থগিত করা হয়েছে। গত 24 ঘন্টায় গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 61 জন ফিলিস্তিনি নিহত হওয়ার খবর জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, 2023 সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত মৃতের সংখ্যা 65,344 জনে দাঁড়ালো। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো গাজার স্থানীয় সাংবাদিকদের উপর নির্ভর করে, কারণ ইসরায়েল বিবিসি সহ বিদেশি মিডিয়াকে এই অঞ্চলে সাংবাদিক পাঠাতে দেয় না এবং গাজায় ইসরায়েলের গণহত্যার সংবাদ বিশ্ববাসীর সামনে আড়াল করে রাখে। নিজের মন্তব্যের কারণে আবারও আলোচনায় এসেছেন আলোচিত রাজনীতিবিদ অ্যাডভোকেট ফজলুর রহমান। বিভিন্ন সময় তার মন্তব্য ঘিরে বিতর্ক ও নানা আলোচনার জন্ম দিয়েছে। সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নিয়ে মন্তব্য করে আবার আলোচনায় এসেছেন এই রাজনীতিক। এবার মিস্টার রহমানের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু। জামাতে ইসলামী সমর্থিত ইসলামী ছাত্র শিবির এসেছে ডাকসুর নেতৃত্বে। এর আগে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে মন্তব্য করে গত অগাস্ট মাসে নানা আলোচনার মুখে বিএনপিতে তার প্রাথমিক সদস্য পদ সহ সব ধরনের পদ 3 মাসের জন্য সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ফজলুর রহমান ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য। মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, রাজাকার, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির নিয়ে ফজলুর রহমানের বেশ কিছু বক্তব্যের ভিডিও গত কয়েক মাসে ব্যাপক আলোচনার সৃষ্টি করে। একদিকে রাজনৈতিক প্রতিপক্ষের সমালোচনা, অন্যদিকে নিজের দলে পদ পদবি সাময়িকভাবে স্থগিত রয়েছে ফজলুর রহমানের।
এরই মধ্যে দুদিন আগে কিশোরগঞ্জে বিএনপির অনুষ্ঠান বা কর্মসূচিতেও ডাকা হয়নি মিস্টার রহমানকে। বিএনপিতে সদস্য পদ স্থগিত থাকায় এই মুহূর্তে কোনো দলে নেই তিনি। কিন্তু এমন প্রেক্ষাপটেও ফজলুর রহমানের মন্তব্য নতুন করে আলোচনার সৃষ্টি করেছে। এখন বিএনপি কি তার মন্তব্য নিয়ে আলোচনা সমালোচনার দায় নেবে, অথবা দলে সদস্যপদ স্থগিত হওয়ার পর তিনি নিজে ভিন্ন কোনো চিন্তা থেকে আলোচনার জন্ম নেবে, এই ধরনের মন্তব্য করা অব্যাহত রাখছেন কিনা, এসব প্রশ্নে আলোচনা চলছে রাজনীতিতে। তবে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বিবিসি বাংলাকে জানিয়েছেন, এখন উনার পদ 3 মাসের জন্য স্থগিত। এখন উনি যেটা বলছেন সেটা উনার নিজস্ব বক্তব্য। এখন তো তিনি দলের লোক না, সুতরাং তিনি কি বললেন না বললেন তার জন্য দল দায়িত্ব নেবে না। অ্যাডভোকেট ফজলুর রহমান অবশ্য বিবিসি বাংলাকে বলেছেন, তার ভিন্ন কোনো চিন্তা নেই, তিনি বিএনপিতে আছেন এবং থাকবেন। তবে তার সর্বশেষ মন্তব্যের জের ধরে তাকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে ডাকসু। গতকাল রোববার এক বিবৃতিতে তার অবমাননাকর মন্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ডাকসু। গণমাধ্যমে ডাকসুর পাঠানো ওই বিবৃতিতে বলা হয়েছে, ডাকসু নির্বাচন পরবর্তী সময়ে বিএনপির নেতৃত্ব স্থানীয় পর্যায় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিক্রি হয়ে যাওয়া মস্তিষ্ক, ট্রেন্ডে গা ভাসানো দাসী এবং পশ্চাৎপদ ইত্যাদি ঘৃণিত বিশেষণে আখ্যায়িত করা হয়েছে। প্রসঙ্গত, ঢাকা বিশ্ববিদ্যালয় হাটহাজারী মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে বলেও অ্যাডভোকেট ফজলুর রহমান মন্তব্য করেছেন। এ বিষয়ে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। ডাকসুর জিএস SM Farhad BBC বাংলাকে বলেন, বিএনপির একাধিক নেতৃবৃন্দ ডাকসু নিয়ে কথা বলেছেন, সেটি দলীয় অবস্থান কিনা তা বুঝতেই বিবৃতি দেওয়া হয়েছে। যদিও ফজলুর রহমান বলেছেন, ডাকসু নিয়ে করা বক্তব্যের জন্য ক্ষমা চাইবেন না। তিনি বলেছেন, বিএনপি নেতা হিসেবে নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা ও শিক্ষার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তিনি কিছু মন্তব্য করেছেন। বিএনপিতে সব পদ 3 মাসের জন্য স্থগিত হলেও মিস্টার রহমান দাবি করেছেন, বিএনপিতে তার অবস্থান রয়েছে এবং থাকবেও। বিএনপিতে আছি এবং থাকবো, নতুন কোনো রাজনৈতিক দলে যাচ্ছি না বলেন তিনি। এদিকে মুক্তিযোদ্ধাদের নিয়ে আরেকটি রাজনৈতিক দল গঠনের সম্ভাবনা নাকচ করে দেন মিস্টার রহমান। এটিকে গুজব বলে উল্লেখ করে ফজলুর রহমান অভিযোগ করেন, এটা তো জামায়াত আমার নামে করছে, স্বাধীনতা বিরোধী শক্তি আমার নামে করছে, আমি যাচ্ছি না তো, এটা এআই দিয়ে করা হয়েছে, আমি চ্যালেঞ্জ করছি। ডাকসু নিয়ে যে মন্তব্য করেছেন সে ব্যাপারে ব্যাখ্যা দিতে গিয়ে ফজলুর রহমান জানিয়েছেন, বিএনপির নেতা হিসেবে নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও সাবেক ছাত্রনেতা হিসেবে কথা বলছেন তিনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্র সংগঠনের সভাপতি ছিলেন বলেও এ সময় উল্লেখ করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় মুক্তিযুদ্ধে গিয়েছিলেন উল্লেখ করে মিস্টার ফজলুর রহমান বলেন, আমি ছিলাম ছাত্র, ছাত্র রাজনীতি করেছি, লেখাপড়া করেছি, মুক্তিযুদ্ধে গিয়েছি। এই দায়িত্ববোধ তো আমার ইউনিভার্সিটির প্রতি আছেই, এটা দল লাগবে কেন?
তিনি বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য সুযোগ করে দিয়েছিল। সেখানে ৬০,০০০ ছাত্র আছে এবং তাদের আমি শ্রদ্ধা করি, মাদ্রাসার শিক্ষার্থীদেরও শ্রদ্ধা করি। বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে মাদ্রাসার শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণ ভালো বলেও মন্তব্য করেন তিনি। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে আগে আর কখনো মাদ্রাসার কোনো শিক্ষার্থী ডাকসুর ভিপি জিএস তো দূরের কথা, এমনকি মেম্বারও হয়নি বলে মন্তব্য করেন তিনি। এমন প্রেক্ষাপটেই ঢাকা বিশ্ববিদ্যালয় এখন একটা সিনিয়র মাদ্রাসা হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বলে উল্লেখ করেন তিনি। একথা আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলেছেন এবং একজন উপ উপাচার্য বলেছেন বলেও তিনি জানিয়েছেন। ফলে ডাকসুর পক্ষ থেকে তাকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার যে আহ্বান করা হয়েছে তা একেবারেই নাকচ করে দেন তিনি। মিস্টার ফজলুর রহমান বিবিসি বাংলাকে জানিয়েছেন, না না, আমি কেন ক্ষমা চাইব? তবে মাদ্রাসা এবং মাদ্রাসা শিক্ষাকে শ্রদ্ধা করেন উল্লেখ করে তিনি জানান, মাদ্রাসার শিক্ষা খারাপ এমন কথা তিনি বলেননি। ডাকসু যে বিবৃতি দিয়েছে সে প্রসঙ্গে তিনি বলেন, শিবিরের ছেলেরা আমাকে ভালো বলবে এটা আমি আশা করি না। শিবিরের ছেলেরা তো আমার বিরোধিতা করবে, আমার পক্ষে বলবে সেটাও আমি আশা করি না। ডাকসু ও হল সংসদ নির্বাচনে এবার ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রায় নিরঙ্কুশ বিজয় হয়েছে। ডাকসুর ২৮টি পদের মধ্যে ২৩টিতে এই প্যানেল জয়ী হয়েছে। নির্বাচনের ফল ঘোষণায় বিএনপির বেশ কয়েকজন নেতাই বিভিন্ন মন্তব্য করেছেন। এদের মধ্যে ফজলুর রহমানের করা মন্তব্য নিয়ে বেশ আলোচনা তৈরি হয়েছে। গণমাধ্যমে ডাকসুর পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, ডাকসু নির্বাচন পরবর্তী সময়ে বিএনপির নেতৃত্বস্থানীয় পর্যায় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্রি হয়ে যাওয়া মস্তিষ্ক, ট্রেন্ডে গা ভাসানো দাসী, পশ্চাৎপদ ইত্যাদি ঘৃণিত বিশেষণে আখ্যায়িত করা হয়েছে। ডাকসুর জিএস SM Farhad BBC বাংলাকে জানিয়েছেন, বিএনপির একাধিক নেতৃবৃন্দ ডাকসু নিয়ে কথা বলেছেন, সেটি দলীয় অবস্থান কিনা বুঝতেই বিবৃতি দেওয়া হয়েছে। দলকে কোয়েশ্চেন না করে জাস্ট দলকে কানেক্ট করা হয়েছে, যাতে দলের স্ট্যান্ডের বা অবস্থানের ব্যাপারে অন্তত ক্লিয়ার থাকে, বলেন ডাকসুর এই জিএস। কেন বিএনপির নেতৃত্বস্থানীয় পর্যায়ের নেতাদের কথা বিবৃতিতে উল্লেখ করা হয়েছে জানতে চাইলে তিনি জানান, এর মাধ্যমে দলকেও সতর্ক করা হয়েছে। এটা ওনাদের অ্যালার্ট বা সতর্ক করা, বাকি কথাগুলো ডিমোরালাইজ করা হয়নি, অন্যদের কথাগুলো এটা সত্য, কিন্তু ট্রল করা হয়েছে, ওনাদেরকে ক্লিয়ার করা, যেটুকু করেছেন এবার থেমে যান, আর যাতে না আগান, বলেন মিস্টার ফরহাদ। তার মতে আগে শিক্ষার্থীদেরকে যেভাবে ক্লাসিফাই করা হতো, যেমন কেউ মাদ্রাসার কেউ অন্য ধর্মের, এমন দৃষ্টিভঙ্গি ডাকসু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে। ফজলুর রহমানের বক্তব্যেও এমন দৃষ্টিভঙ্গি ছিল উল্লেখ করেন ডাকসুর জিএস। আর এই কারণেই ফজলুর রহমানের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে ডাকসু। নির্বাচনের ৫ মাস আগে ফজলুর রহমানের নানা মন্তব্য বা বক্তব্যে দলে কোনো প্রভাব বা তার অবস্থান নড়বড়ে হবে কিনা এমন বিষয়ে জানতে চাইলে মিস্টার রিজভী জানান, এটা পরের বিষয়।
তিনি বলেন, না, এই মুহূর্তে তো তিনি আর দলের লোক না। 3 মাস পর ফজলুর রহমানের দলীয় পদের স্থগিতাদেশের কি হবে এমন প্রশ্নে তিনি জানিয়েছেন, সেটা সে সময় দেখা যাবে। এখন তো তিনি আমাদের কেউ না, সুতরাং তিনি কি বললেন কি না বললেন তার রেসপন্সিবিলিটি কেন দল নেবে? দল হিসাবে বিএনপিকেও সতর্ক করা হয়েছে বলে ডাকসুর জিএস মিস্টার ফরহাদ যে মন্তব্য করেছেন, এমন বক্তব্যের সমালোচনা করেছেন বিএনপির নেতা মিস্টার রিজভী। মিস্টার রিজভীর মতে এমন বক্তব্য ফেসিবাদেরই আরেক রূপ। গণতন্ত্রে ভিন্নমত, বিতর্ক ও আলোচনা সমালোচনা থাকবেই। সত্যিকারের গণতন্ত্র হলে ভিন্নমত প্রকাশের অবকাশ থাকবেই। এক দল আরেক দলের নানা কর্মকাণ্ডে অসঙ্গতি দেখলে সমালোচনা করবে, এটাই গণতন্ত্রের নর্মস বা রীতিনীতি বলে মন্তব্য করেন মিস্টার রিজভী। কোন কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বললে সেটা একেবারে সংবিধান বরখেলাপ হবে, সেটা কি একবারে সংবিধান বরখেলাপ হবে বলে তিনি জিজ্ঞেস করেন। গণতন্ত্রে তো উন্মুক্ত আলোচনার কথা বলা হয়েছে। ডাকসুর জিএস এর এই মন্তব্যকে ইঙ্গিত করে মিস্টার রিজভীর দাবি, যদি সত্যিকারের গণতন্ত্র হয় তবে সেখানে ভিন্নমত প্রকাশের যথেষ্ট অবকাশ থাকে। তারা যেটার কথা বলছে সেটা ভিন্নমত প্রকাশের নয়। এখন বাংলাদেশের ধর্মীয় উন্মাদনার স্বৈরতন্ত্র দেখছেন উল্লেখ করে তিনি জানিয়েছেন, এর আগে এক ধরনের চেতনা নিয়ে সেকুলার সিজোফ্রেনিক অটোক্রেসি দেখলাম, এখন একটা ধর্মীয় উন্মাদনার অটোক্রেসি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, ডক্টর ইউনূসের সফর, নিউ ইয়র্কে বিএনপি awami league উত্তেজনা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার স্থানীয় সময় বিকেলে তিনি এই যুক্তরাষ্ট্রে পৌঁছান। এদিকে ডক্টর ইউনূস সহ প্রতিনিধি দলের নিউ ইয়র্কে আগমন উপলক্ষে বিএনপি ও awami league নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। বাংলাদেশি অধ্যুষিত এলাকা জ্যাকসন হাইটসে বিএনপি ও awami league কর্মীদের পক্ষে বিপক্ষে স্লোগানে উত্তপ্ত ছিল জ্যাকসন হাইটস চত্বর। ডক্টর ইউনূসের সফর ঘিরে নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরের বিভিন্ন কর্মসূচির ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র awami league. একই সঙ্গে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের বিমানবন্দরে জড়ো হওয়ার ঘোষণা দেওয়া। একই সঙ্গে বিএনপি জামায়াতের নেতাকর্মীরাও বিমানবন্দরে জড়ো হওয়ার ঘোষণা দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় সময় রোববার সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে মিছিল করে যুক্তরাষ্ট্র বিএনপি। একই এলাকায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলের আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করে যুক্তরাষ্ট্র awami league. এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উভয় পক্ষের স্লোগানে তৎক্ষণাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়।
নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, জুলাই গণ অভ্যুত্থানের বিচার মানবতা বিরোধী অপরাধ, গুলির নির্দেশে হাসিনার কণ্ঠ শনাক্ত। এই খবরে বলা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানের সময় প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও গুলি চালানোর নির্দেশ থাকা একটি অডিও রেকর্ডিং এর কণ্ঠ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে মিলে গেছে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 জানিয়েছেন একজন ফরেন্সিক বিশেষজ্ঞ। গতকাল সোমবার ট্রাইব্যুনাল 2 সাক্ষ্য দিতে এসে সিআইডির ডিজিটাল ফরেন্সিক ল্যাবের কর্মকর্তা ও পুলিশ পরিদর্শক রুকনুজ্জামান বলেন, পরীক্ষা করার জন্য তাদের কাছে ওই রেকর্ডিং জমা দেওয়া হয়েছিল। তিনি ট্রাইব্যুনালে জানিয়েছেন, পরীক্ষায় নারী কণ্ঠ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে এবং পুরুষ কণ্ঠ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপসের সাথে হুবহু মিলে গেছে। উল্লেখ্য, শেখ হাসিনা ও তাপসের মধ্যে হওয়া এই ফোনালাপের রেকর্ডিং মার্চ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া বহু অডিওর একটি। এসব অডিওর উৎস হিসেবে চিহ্নিত হয়েছে ন্যাশনাল টেলিযোগাযোগ মনিটরিং সেন্টার বা NTMC। একই ফাঁস হওয়া অডিওর অংশ এর আগে চলতি মাসে বিবিসি পরীক্ষা করে প্রতিবেদন প্রকাশ করে এবং বিবিসি এই কণ্ঠটির সত্যতা নিশ্চিত করে। ফোনালাপের এই রেকর্ডিং আন্দোলন দমন নিয়ে হাসিনার প্রত্যক্ষ সম্পৃক্ততার প্রমাণ হিসেবে উল্লেখ করা হচ্ছে, যেখানে তাকে আন্দোলনকারীদের উপর রাষ্ট্রীয় বাহিনীকে গুলি চালানোর নির্দেশ দিতে শোনা গেছে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, বাংলাদেশের সঙ্গে বিরোধ, আদালতে যেতে পারে আদানি। এই প্রতিবেদনে বলা হচ্ছে, কয়েক দফা আলোচনা করে কয়লার দাম নিয়ে ভারতের বড় ব্যবসায়ী গোষ্ঠী আদানির সঙ্গে বাংলাদেশের বিরোধ নিষ্পত্তি হয়নি। দুই পক্ষের মধ্যে একাধিক বৈঠক হয়েছে, তবে চুক্তির বাইরে ছাড় দিতে রাজি নয় আদানি। তারা বিরোধ নিষ্পত্তি করতে আন্তর্জাতিক সালিসি আদালতে যেতে পারে। আদানি ইতিমধ্যে আইনি পরামর্শক নিয়োগ দিয়েছে। বাংলাদেশের বিদ্যুৎ বিভাগ সূত্রে বিষয়টি জানা গেছে। আদানির একটি সূত্র তা নিশ্চিত করেছে বলে জানাচ্ছে প্রথম আলো। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, together anti noise rules likely. খবরে বলা হচ্ছে, গত এক বছরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চারপাশে 1.5 কিলোমিটার এলাকা নিঃশব্দ অঞ্চল ঘোষণা করে শুরু করে দেশব্যাপী প্রচারাভিযান। আবার ভ্রাম্যমাণ আদালতে জরিমানা শব্দ দূষণ ঠেকাতে নানা উদ্যোগ নেওয়া হলেও তেমন সাফল্য আসেনি। এই প্রেক্ষাপটে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় আগামীকাল চূড়ান্ত করতে যাচ্ছে শব্দ দূষণ নিয়ন্ত্রিত বিধিমালা 2025। প্রস্তাবিত বিধিমালায় অনুমোদিত সীমার বাইরে শব্দ সৃষ্টিকারী হর্ন ও মাইক তৈরি, আমদানি বা বাজারজাতকরণের ক্ষেত্রে 2 বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। নতুন বিধিমালায় নিঃশব্দ অঞ্চলের আওতা বাড়ানো, অনুমোদনহীন আতশবাজি ফোটানো নিষিদ্ধ করা, আবাসিক এলাকায় হর্ন বাজানো, লাউড স্পিকার ব্যবহার এবং ভবন নির্মাণে কড়া নিয়ম আরোপের পাশাপাশি পুলিশকে সরাসরি ব্যবস্থা নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে।
কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, ডাকসুর ভোটে 11 অনিয়মের অভিযোগ ছাত্রদল প্যানেলের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রশাসনের পক্ষপাতিত্ব সহ নানা অনিয়মের অভিযোগ তুলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল। গতকাল সোমবার সকাল 11টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। এ সময় ছাত্রদল প্যানেলের আরো কয়েকজন প্রার্থী উপস্থিত ছিলেন। আবিদ বলেন, নির্বাচনে ভোটার চিহ্নিত করার জন্য যে মার্কার পেন ব্যবহার করা হয় তা অস্থায়ী হওয়ায় একই ব্যক্তি একাধিক ভোট দিয়েছে কিনা তা নিয়ে সংশয়ে আছে ছাত্রদল। নির্বাচনে ব্যালট পেপার কোন প্রেস থেকে ছাপানো হয়েছে তা প্রকাশ করা হয়নি। এ নিয়ে সব অভিযোগ অস্পষ্ট, এটি আড়াল করার সুযোগ নেই। নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপারে ক্রমিক নম্বর ছিল না বলেও অভিযোগ তার। আনুষ্ঠানিক অভিযোগের এই ছাত্রনেতা বলেন, আচরণবিধি সম্পর্কে কোনো ধারণা না থাকায় পোলিং অফিসাররা সংবাদকর্মীদের ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করে নির্বাচনকে প্রভাবিত করেছেন। পোলিং অফিসারদের দ্বারা বারবার মবের শিকার হয়েছে ছাত্রদলের প্রার্থীরা। যুগান্তর পত্রিকার শিরোনাম, মহাসড়কে নাশকতার টার্গেট 5 পয়েন্ট। এই খবরে বলা হচ্ছে, দেশকে নানাভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য দুরভিসন্ধি করছে কার্যত নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের পলাতক প্রভাবশালী মন্ত্রী এমপিরা। বিভিন্ন জনগুরুত্বপূর্ণ ইস্যু কাজে লাগিয়ে তাদের অনুসারীদের একযোগে মাঠে নামানোর প্রস্তুতি নেওয়ার প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছে। এক্ষেত্রে ঢাকার সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলের যোগাযোগ বিচ্ছিন্ন করতে নাশকতার টার্গেট হিসাবে গুরুত্বপূর্ণ মহাসড়কের 5টি পয়েন্ট বেছে নেওয়া হয়েছে। ভয়ঙ্কর পরিকল্পনা নেওয়া হয়েছে গাজীপুরে। সেখানে লাখ লাখ মানুষের সমাবেশ ঘটিয়ে পুরো শিল্পাঞ্চল এলাকায় পরিস্থিতি ঘোলাটে করতে গোপন তৎপরতা চলছে। আর ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশমুখ নারায়ণগঞ্জের কাঁচপুরে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা করা হচ্ছে। এছাড়া স্পর্শকাতর স্থান হিসেবে ফরিদপুরের ভাঙ্গামোড়, কুমিল্লায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু সড়ক বেছে নেওয়া হয়েছে। গোয়েন্দারা এসব তথ্য নিশ্চিত হওয়ার পর সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে পুলিশ। এসব বিষয়ে গাজীপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফরিদপুর ও টাঙ্গাইল থেকে যুগান্তরের ব্যুরো প্রধান ও প্রতিনিধিরাও নানা তথ্য পাঠিয়েছেন। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, late admission leading causes of dengue deaths. চলতি বছরে ডেঙ্গুতে মৃত্যুবরণ করা রোগীদের 81%ই জ্বরে আক্রান্ত হওয়ার 3 বা তারও বেশি সময় পরে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে, দেরিতে হাসপাতালে ভর্তি হওয়াই মৃত্যুর প্রধান কারণ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, মারা যাওয়া রোগীদের প্রায় 74% ভর্তি হওয়ার 48 ঘন্টার মধ্যেই প্রাণ হারান। অর্ধেক রোগী মারা গেছেন ডেঙ্গু শক সিনড্রোম বা DSS, আর প্রায় 43% ছিল সহরোগ। অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, ডেঙ্গু সংক্রমণ দ্রুত বাড়ছে, তাই প্রাথমিক পর্যায়ে পরীক্ষা ও সময় মতো হাসপাতালে ভর্তি হওয়া অত্যন্ত জরুরি। রাজধানীর মহাখালী স্বাস্থ্য অধিদপ্তরের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। এবছর এখন পর্যন্ত 114 জন ডেঙ্গু রোগীর মৃত্যুর ঘটনা পর্যালোচনা করে এসব সুপারিশ উপস্থাপন করা হয়।
বণিক বার্তা পত্রিকার শিরোনাম, রোহিঙ্গাদের ভাসানচরে স্থানান্তর ভুল ছিল কিনা। এ খবরে বলা হচ্ছে, কক্সবাজারের ভয়াবহ ভিড় এবং পরিবেশগত চাপ কমাতে রোহিঙ্গাদের একটি অংশকে ভাসানচরে স্থানান্তর করে সরকার। উদ্দেশ্য ছিল উন্নত বাসস্থান, নিরাপত্তা ও মৌলিক সুবিধা নিশ্চিত করা। কিন্তু সাম্প্রতিক গবেষণা ও মাঠ পর্যায়ের তথ্যে ভিন্ন তথ্য উঠে এসেছে। পরিচালন ব্যয় বৃদ্ধি, খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য ঝুঁকি, কর্মসংস্থান সংকট ও মানসিক স্বাস্থ্যের অবনতির ফলে ভাসানচরে রোহিঙ্গাদের জীবন কক্সবাজারের তুলনায় আরো ব্যয়বহুল এবং জটিল হয়ে উঠেছে। প্রত্যেক শরণার্থীর ভরণ পোষণের খরচ কক্সবাজারে প্রায় 3 গুণ হয়। এই মডেলের অর্থনৈতিক টেকসই হওয়ার সম্ভাবনা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। আলোচনায় এসেছে, ভাসানচরের রোহিঙ্গা স্থানান্তর আদৌ সঠিক সিদ্ধান্ত ছিল কিনা, নাকি এটি শেষ পর্যন্ত ব্যয়সাধ্য কিন্তু মানবিক দিক থেকে অকার্যকর পদক্ষেপে পরিণত হচ্ছে। সরকারি তথ্য মতে, পতিত awami league ের সময়ে সরকারের নিজস্ব তহবিল থেকে ৩,০৯৫ কোটি টাকা ব্যয়ে ভাসানচর আশ্রয়ণ প্রকল্প বাস্তবায়ন করা হয়। ১৩,০০০ একর আয়তনের এই এলাকায় ১ লাখ রোহিঙ্গা বসবাসের উপযোগী ১২০টি গুচ্ছগ্রামের অবকাঠামো তৈরি করা হয়। Beyond Camps and Communities: the Economics of Refugee Relocation in Bangladesh শীর্ষক বিশ্বব্যাংকের গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, ভাসানচরে প্রত্যেক রোহিঙ্গার জন্য বার্ষিক পরিচালনা ব্যয় দাঁড়িয়েছে ১,৩৫০ থেকে ১,৮১০ মার্কিন ডলার, যা কক্সবাজার রোহিঙ্গাদের পেছনে মাথাপিছু যে ৪৩০ থেকে ৫৮০ ডলার ব্যয় হয় তার প্রায় ৩ গুণ। এর পেছনে দ্বীপের দূরত্ব ও অবকাঠামো রক্ষণাবেক্ষণের বাড়তি খরচই প্রধান কারণ। যেমন খাদ্য সহায়তায় ভাসানচরে একজনের জন্য বছরে ব্যয় হচ্ছে গড়ে ৪৭০ থেকে ৫৬৫ ডলার, যেখানে কক্সবাজারে এর পরিমাণ মাত্র ১৫০ থেকে ১৮০ ডলার। আশ্রয় ও সুরক্ষা খাতেও একইভাবে খরচ বহুগুণ বেশি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচন পরিচালনায় শিক্ষক কর্মকর্তা না পাওয়ায় পেছালো রাকসু নির্বাচনের তারিখ। ফিলিপাইনে আঘাত হেনেছে সুপার টাইফুন রাগাসা। ইসরায়েলের হামলায় ২৪ ঘন্টায় ৬১ জন ফিলিস্তিনি নিহত। ডাকসু নিয়ে ফজলুর রহমানের মন্তব্যে নতুন বিতর্ক, দায় নেবে না বিএনপি। এবং পত্রিকার শিরোনাম, নিউ ইয়র্কে বিএনপি awami league উত্তেজনা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।